সুপ্রভাত। আজ 17ই ফেব্রুয়ারি। দক্ষ প্রশাসক, ভারতের প্রথম জনগণনা কমিশনার, সমাজবিজ্ঞানী, গবেষক, প্রাবন্ধিক, বিশিষ্ট শিল্প সমালোচক অশোক মিত্রের জন্মদিন। তিনি 1917 খ্রিস্টাব্দের আজকের দিনে হুগলি জেলার পান্ডুয়ায় জন্মগ্রহণ করেন। বাবার বদলির চাকরির কারণে তার শৈশব অবিভক্ত বাংলার বিভিন্ন জায়গায় কেটেছে। তিনি 1932 খ্রিস্টাব্দে বর্ধমান টাউন স্কুল থেকে ম্যাট্রিক পাস করেন। তারপর উচ্চশিক্ষার জন্য প্রথমে প্রেসিডেন্সি কলেজ এবং পরে অক্সফোর্ড মর্টন কলেজে পড়াশোনা করে 1940 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান সিভিল সার্ভিসে নিযুক্ত হয়ে কর্মজীবন শুরু করেন। চাকরিতে যোগদান করার পরের 9 বছর তিনি অবিভক্ত বাংলা ও স্বাধীনতার পরবর্তীকালে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রশাসনিক দায়িত্ব দক্ষতার সাথে পালন করেছেন। তিনি 1950 থেকে 1958 খ্রিস্টাব্দ পর্যন্ত পশ্চিমবঙ্গের লোকগণনার কাজ পরিচালনা করেন এবং বিশ্লেষণ দক্ষতায় 26টি রিপোর্ট প্রকাশ করেন। এছাড়াও 1954 থেকে 1958 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন, দুর্নীতিরোধ, শিল্প বাণিজ্য, বিদ্যুৎ, সমবায়, ক্ষুদ্র কুটির শিল্প ও মৎস্য দপ্তরের সচিব হিসাবে দায়িত্ব নির্বাহ করেছেন। তিনি বিশিষ্ট পরিসংখ্যানবিদ প্রশান্ত চন্দ্র মহলানবিশের লোকগণনার কাজে নমুনা পদ্ধতির সপক্ষে মত প্রকাশ করেন এবং 1958 খ্রিস্টাব্দে দিল্লিতে ভারতের প্রথম সেন্সাস কমিশনার হিসাবে নিযুক্ত হন। সেখানে দীর্ঘ 10 বছর তিনি যথেষ্ট নিপুণতার দায়িত্ব পালন করেন এবং 1958 থেকে 1960 খ্রিস্টাব্দ পর্যন্ত হু, ইউনিসেফ, ইউনেস্কো সহ বিভিন্ন সংস্থায় ভারতের প্রতিনিধি হিসাবে অনুসন্ধানের কাজে লিপ্ত ছিলেন। তারপর জাতীয় জীবনের 26টি দিকের অনুসন্ধান করে 1972 খ্রিস্টাব্দে 1450টি রিপোর্ট প্রকাশ করতে সম্পন্ন হন। এছাড়াও রাষ্ট্রসংঘের প্রোটিন ও ক্যালোরি গ্রুপের নির্দেশদাতা হিসাবে 1964 থেকে 1968 খ্রিস্টাব্দ পর্যন্ত নিযুক্ত ছিলেন। তিনি 1965 থেকে 1974 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারত সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবের পদে এবং 1975 খ্রিস্টাব্দে রাষ্ট্রপতির সচিব হিসাবে কর্মজীবন থেকে অবসর গ্রহণ করেন।
প্রশাসনিক কাজকর্মের পাশাপাশি তিনি 1973 থেকে 1982 খ্রিস্টাব্দ পর্যন্ত জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অব পপুলেশন স্টাডিজ হিসাবে অধ্যাপনা ও গবেষণা পরিচালনা করেন। 1976 থেকে 1980 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের নিউট্রিশন সোসাইটির সভ্য ও প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি Delhi Centre for Women's Development Studies O Indian association for women's স্টাডিজের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। পরবর্তীকালে তিনি স্থায়ীভাবে মাসিক 1 টাকা বেতনে পশ্চিমবঙ্গের ভূমি ব্যবহারের ব্যাপারে সরকারের পরামর্শদাতার দায়িত্ব নির্বাহ করেছেন। তিনি তার মূল্যবান অভিজ্ঞতা, গভীর অধ্যবসায় 5টি খণ্ডে লিখেছেন তার আত্মজীবনী 3 কুড়ি 10, যা ভারতবর্ষের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। গ্রন্থটির জন্য তিনি 1994 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন। তার প্রচেষ্টায় রুগ্নপ্রায় বাংলার বালুচরী শাড়ি তৈরির ঐতিহ্য পুনর্জীবিত হয়। বাঁকুড়ার পোড়ামাটির ঘোড়ার শিল্প সৌন্দর্য ও ডোকরা শিল্পকৃতির প্রচারে তিনি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেন। চিত্রকলা বিষয়ে 1956 খ্রিস্টাব্দে তার রচিত ভারতের চিত্রকলা ভারতীয় ভাষায় প্রথম ও প্রামাণিক গ্রন্থ হিসাবে বিবেচিত। তিনি একজন দক্ষ অনুবাদক ছিলেন। ইংরেজিতে তার অনূদিত চতুরঙ্গ, সমর সেনের বাবু বৃত্তান্ত ও কমল কুমার মজুমদারের গোলাপ সুন্দরী বিশেষভাবে প্রশংসিত। এছাড়াও তিনি রচনা করেছেন Towards Independence 1940 to 47, the New India 1948 to 1945, Calcutta India's City, ছবি কাকে বলে, বাংলার পূজা পার্বণ ও মেলা ইত্যাদি উল্লেখযোগ্য গ্রন্থ। তিনি 1972 খ্রিস্টাব্দে সোভিয়েত বিজ্ঞান একাডেমি কর্তৃক সম্মানসূচক ডিএসসি উপাধি অর্জন করেন। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় ও কলকাতা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কর্তৃক তিনি অনারারি প্রফেসর হিসাবে সম্মানিত হন। 1999 খ্রিস্টাব্দে 9 জুলাই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জন্মদিনে ভারতের প্রথম জনগণনা কমিশনার, সমাজবিজ্ঞানী, গবেষক, প্রাবন্ধিক, বিশিষ্ট শিল্প সমালোচক অশোক মিত্রকে জানাই বিনম্র শ্রদ্ধা। এবং আজকের দিনটি যে সকল উজ্জ্বল তারকা স্মরণীয় করে রেখেছেন তাদেরও জানাই সশ্রদ্ধ প্রণাম। আমার প্রতিদিনের শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার।